নামাজ পড়া এটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে, কিন্তু নামাজকে যারা হেফাজত করে আল্লাহ তাদেরকে সুউচ্চ জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। আমি আর আপনি অত ইবাদতকারী হই নাই যে আমরা জান্নাতুল ফেরদৌসের মালিক হইতে পারি, কিন্তু সাধারণভাবে নামাজি হয় জান্নাতের গ্যারান্টি পাবেন। তাদের সালাত যদি সুন্দর হয় আর হেফাজতের কারণে আমি তাদেরকে ওই সাধারণ জান্নাত থেকে তুলে জান্নাতুল ফেরদৌস দিয়ে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা নামাজের হেফাজতকারী হয় তাদের যাজা স্বরূপ আল্লাহ বলে নাই যে আমি তাদেরকে জান্নাত দেব, বরং আল্লাহ বলেছেন তারা হলো জান্নাতুল ফেরদৌসের ওয়ারিস হবে, মানে ওয়ারিস সূত্রে তাদেরকে আমি জান্নাতুল ফেরদৌস গিফট হিসেবে দেব। তার মানে নামাজ পড়া এটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে, কিন্তু নামাজকে যারা হেফাজত করে আল্লাহ তাদেরকে সুউচ্চ জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। তার মানে আমি আর আপনি অত ইবাদতকারী হই নাই যে আমরা জান্নাতুল ফেরদৌসের মালিক হইতে পারি। ওইটা কাদের? নবীগণ, আম্বিয়াগণ, সিদ্দিক, সোহাদাগণ নিয়ে নেবেন। কিন্তু সাধারণভাবে নামাজি হয় জান্নাতের গ্যারান্টি পাবেন যে হ্যাঁ, যারা নামাজ আদায় করে তারা জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ কি বলেছেন জানেন? তাদেরকে আমি জান্নাতুল ফেরদৌস ওয়ারিস হিসেবে দিয়ে দিব। ওয়ারিস কারা হয়? যেমন একটা হলো আপনার সম্পত্তি, আপনার ইনকাম, আপনার মেহনত, আর আরেকটা হলো পিতামাতার সূত্রে দাদা দাদি থেকে, দাদা নানা থেকে আপনি ওয়ারিস হয়েছেন, তাহলে সেটা কি আপনার হাতের কামাই? তাহলে আপনি যে বাবার সূত্রে ওয়ারিসে বাড়ির জমির মালিক হলেন কিসের ভিত্তিতে? শুধু তার সন্তান হওয়ার কারণে, রক্তের সাথে সম্পর্ক থাকার কারণে। তাহলে যারা সালাত আদায় করে তাদের সালাত যদি সুন্দর হয়, তাদের সালাতের সাথে সম্পর্ক যদি হেফাজতের হয়, তা আল্লাহ বলেছেন নামাজকে উত্তমভাবে পড়ার কারণে তারা জান্নাত পাবে, আর হেফাজতের কারণে আমি তাদেরকে ওই সাধারণ জান্নাত থেকে তুলে জান্নাতুল ফেরদৌস দিয়ে দিব।